আমরা দেশে গণতন্ত্র চাই কিনা? গণতন্ত্র যদি চাই তাহলে কোন রাজনৈতিক দলকে যদি নিষিদ্ধ করতে হয় তাহলে অবশ্যই আইনের মাধ্যমে করতে হবে, সেটা হয় নাই। আমি তো বলেছি এইভাবে নিষিদ্ধ অ্যাক্টিভিটিস নিষিদ্ধ করা এটা কোনো আইনে নাই। অনেক নিরেট গরিব লোকও আওয়ামী লীগ সমর্থন করে। এখন ধরেন আমার বক্তব্য হচ্ছে আমার সংগঠন করার অধিকার আছে, সংবিধান দিয়েছে, সংবিধান এখনো আছে। এই সরকার, আমি ওই বঙ্গভবনে দাওয়াতি ছিলাম, এই সংবিধান সমুন্নত রাখার জন্য ওত নিয়েছে। তারা এই সংবিধান বিদেশিদের সংশোধন করতেছে, তাদের তো ওতভঙ্গ হয়ে গেছে, এটা তো আইনগতভাবে নাই। তারা, আমি বলতে পারি তাদের ওতভঙ্গ করেছে। আজ পর্যন্ত এই সরকার একটি কেসের মামলার চার্জশিট দাখিল করতে পারেনি, 9 মাস পার হয়ে গেছে। এখন এই যে এনসিপি দাবি করতেছে বিচার না হওয়া পর্যন্ত তারা বন্ধ। হ্যাঁ, তো এখন যদি তাই হয় তাহলে এই সরকারের পক্ষে তো বিচার করা সম্ভব না। একটা চার্জশিট এ পর্যন্ত সাবমিট করতে পারে নাই। ইউনূস সুদখোর, ইউনূস অবক্ষর, উনি আলাদা একটা আপনার কমিটি করছে, আবার আলাদা আলাদা হিয়ারিং দিচ্ছে, অর্থাৎ টাইম কিল করা, অর্থাৎ 5 বছর আজীবন থাকার একটা ব্যবস্থা করা। উনার তো নির্বাচন দেওয়ার ইচ্ছা আছে এটা মনে হয় না। সব বাংলাদেশের সব নাগরিক কনফিউজ যে এরা নির্বাচন দিতে চায় না এই অন্তর্বর্তীকালীন সরকার, এবং ছাত্রদেরকে ব্যবহার করা হয়, সব শর্ত দেওয়া হয়, নানা শর্ত দিয়ে দিয়ে এটাকে পিছিয়ে দেওয়া হয়। এটা একটা আন্তর্জাতিক সরকার। আপনি খেয়াল করে দেখেন, আপনার কমিশন থেকে শুরু করে সরকারের ভিতরে 3 ভাগের 1 ভাগ হলো বিদেশি নাগরিক, অন্তত পক্ষে দ্বৈত নাগরিক, তারা আমাদের দেশ চালাচ্ছে। সুতরাং বিদেশি ইনফ্লুয়েন্স তো আছে। আপনারা দেখেন না, করিডোর দিয়ে দিল, কেউ জানে না। একটা অন্তর্বর্তীকালীন সরকার একটা করিডোর দিয়ে দিচ্ছে, এদেশের কেউ জানে না। এই অন্তর্বর্তীকালীন সরকার যার 3 ভাগের 1 ভাগ হলো বিদেশি নাগরিক, তাদেরকে এই দেশটা লিজ দেওয়া হয়েছে নাকি? তারা একটা সময়ের জন্য আসছে, একটা ভ্যাকুয়াম সময়ের জন্য আসছে, তারা নির্বাচন দিবে, সংস্কার করতে চায়। সংস্কার তো ছাত্রদেরও দাবি ছিল না, ছাত্রদের কোটা সংস্কার, চাকরির জন্য কোটা সংস্কার ছিল, পরে 9 দফা, পরে ফেসিবাদ বিলোপ আন্দোলনটা গেল, তখন সব পিছন থেকে সব দল, জনগণ, হকার টকার সব কিছু সবাই নামছে। হ্যাঁ, তো 52 সাল থেকে যত আন্দোলনের 24 পর্যন্ত নেতৃত্ব দিচ্ছে সবসময় ছাত্ররা। সেই ছাত্ররা এখন যা চাপ মারিয়ে দেয় তাই। আমি যে কথা বলছিলাম, এই যে 2013 সালে যে ইমরানের সরকার নেতৃত্ব দিল, ওটাও সরকার পৃষ্ঠপোষক ছিল, সরকারের ওটা বসানো হয়েছিল। কাদের মোল্লার যাবজ্জীবন হয়, তাকে ফাঁসি দেওয়ার ইচ্ছায় ওটা বসানো হয়েছিল, তারপর ওটা ভেঙে দিয়েছে। ওখানে ছাত্রলীগ ছিল, বাম ছাত্ররা ছিল, এটা তৈরি করা হয়েছিল রীতিমতো। হ্যাঁ, তো সেখানে আপনি খেয়াল করে দেখেন, সেখানে আপনার পানি সাপ্লাই, এমনকি বাথরুম বসায় পর্যন্ত দেওয়া হয়েছে, খাবার দাবার দেওয়া হয়েছে। এবারে ছাত্ররা দেখেন শুধুমাত্র আপনার রাষ্ট্রপতির উদাহরণ দিচ্ছে, কিন্তু আপনি খেয়াল করে দেখেন যে এই যে ছাত্ররা যে জাস্ট 1 ঘন্টা টাইম দিল, যা হাসনাত সাহেব যে নেতৃত্ব দিল, সেখানে তো সব আপনার ইসলামপন্থীরা এসে ভিড় জমালো ওখানে। হ্যাঁ, আপনি খেয়াল করে দেখেন এখানে আপনার এর আগে নারী সংস্কার কমিশন করেছিল, এই সরকার তো বোঝে না কোনটা কখন কি করতে হবে, তা বোঝে না। নারী সংস্কার নিয়ে এমনি ইসলামপন্থীরা সব গরম হয়েছিল, তারা গিয়ে এখন ওখানে যা নানান স্লোগান, গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই হবে না, সাইদির বাংলায় গোলাম আজমের ঠাঁই হবে না, জাতীয় সঙ্গীত পড়তে দেয় না, ইত্যাদি ইত্যাদি। তো এরপরে আবার এই এনসিপির থেকে কিন্তু একটা লিখিত স্টেটমেন্ট দেওয়া হয়েছে, সেখানে বলেছে 1947, 1971 এবং আপনার 2024, এই তিনটাকে হাইলাইট। আপনি বলেন তো 1947 দ্বিজাতির তত্ত্ব ভিত্তিতে দেশ পাকিস্তান বাংলাদেশ তৈরি হয়েছে, সেটাতে আমার কি স্টেক? আমার কি স্টেক? আমি তো মনে করি যে কাশ্মীরে যে এখন পাকিস্তান ভারত যুদ্ধ হচ্ছে, কাশ্মীরে তো অধিকাংশ মুসলমান ছিল, সেটা কেন বাংলাদেশের অংশে আসে নাই, কেন পাকিস্তানের অংশে আসে নাই? আমি তো ঠকেছি। আমি তো বলবো ওই দ্বিজাতি তত্ত্বের টেবিলে যে বৈঠক হয়েছে সেটা তো আমি ঠকেছি, বাংলাদেশ ঠকেছে, মুসলমানরা ঠকেছে। হ্যাঁ, সেই 47 সাল কেন ছাত্ররা সংগ্রহ স্মরণ করতে হবে বলেন? আর 71 আর 24কে সমান করে দেখা হবে। এখন আপনি বলেন আজকে আওয়ামী লীগের আপনার বিচার হচ্ছে, তাদের অ্যাক্টিভিটিস বন্ধ করছে। 71 সালে প্রাদেশিক সরকারের 4 জন মন্ত্রী ছিল জামাতের, এবং জামাত সিদ্ধান্ত নিয়ে পাকিস্তান আর্মিকে সহযোগিতা করেছে। যে গণহত্যা হয়েছে, আওয়ামী লীগের যদি বিচার হয়, জামাতের কেন বিচার হবে না? জামাতের কেন বিচার হবে না? ওটা তো আরো বেশি ভয়ঙ্কর ছিল। 71 তো তারা দেখে নাই, তারা বুঝতে পারবে 71-এ কি ধ্বংসযজ্ঞ চলছে, কি ধ্বংসযজ্ঞ চলছে। আপনি 71কে ছোট করে তো হবে না। যেদিন এনসিপি ঘোষণা করা হয় সেদিন কিন্তু ভিডিও দেখানো হয়েছে, সেখানে 47কে হাইলাইট করা হয়েছে, 71কে অনেক ক্ষীণ করে দেখানো হয়েছে, আবার 24কে হাইলাইট করা হয়েছে, 71কে তো শুরুতে গৌণ করে দেখানো হয়েছে। এবং এই প্রতিবাদের ফলে এখন 71 মূল ভিত্তি হয়েছে। 71 তো পুরোটা আপনার নিঃশেষ করে দেওয়ার অবস্থা ছিল। এখানে 71 এবং 24 এটা আলাদা আলাদা সত্তা। তবে 71 বাদ দিয়ে কোনো কিছু এই বাংলাদেশে চিন্তা করা যাবে না, কোনো কিছুই না। 71 47।
আমার মনে হয় আজকের আলোচনায় অন্তত এই বিষয়ে বক্তারা সবাই দুজনই একমত যে ৭১ বাদ দিয়ে কোনো কিছু চিন্তা করা যাবে না। অন্যদিন হয়তো এটা নিয়ে আলোচনা দ্বিমত থাকে, আজকে মনে হয় একমত আছে। জনাব এম এ আজিজ, কিন্তু তাহলে একটু সামনের দিকে, মানে ইতিহাস থেকে এখন একটু সামনের দিকে কথা বলি যে বিএনপি এই আন্দোলনে ছিল না, কিন্তু বিএনপি এই আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্তকে সাধুবাদ জানাচ্ছে। এতে বিএনপির মানে এই সিদ্ধান্তে বিএনপির লাভ হলো নাকি ক্ষতি হলো নাকি আসলে কিছুই যায় আসে না?
না, লাভ ক্ষতি আমি মনে করব পলিটিক্যালি তারা লাভবান হয়েছে। যোগ দিলেই পলিটিক্যালি কন্ডেম হতো, কারণ তাদের উপস্থিতিতে যদি এই গোলাম আজমের দেশ বাংলা এইসব যদি স্লোগান হতো আরো বেশি পলিটিক্যালি ক্ষতিগ্রস্ত হতো। কারণ 15 বছর তাদেরকে সবসময় বলা হতো, জামাতের কারণে বলা হতো, 20 দলের ছিল, সবসময় বলা হতো যে এটা এন্টি লিবারেশন ফোর্স এবং বিএনপি হলো উপদেষ্টা। আর 2 নম্বর হচ্ছে যে ভারতে যে স্ট্যান্ডিং কমিটির মেম্বার ছিল এবং সে কিন্তু আসার পরে ট্রাইব্যুনাল গঠন করার সাথে সাথে লিখিত দাবি দিয়ে বলেছে যে আপনার আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। সে আইনি আশ্রয় না নিয়ে এই যে এক্সিকিউটিভ অর্ডারে যে আওয়ামী লীগকে বন্ধ করলো, অ্যাক্টিভিটিস বন্ধ করলো, এটা তো আইন কাভার করে না, আইন কাভার করে না। তারপরে সাথে সাথে ইলেকশন কমিশন যে তাদের নিবন্ধন বাতিল করলো, এটাও তো আইনে কাভার করে না, এটা তো জোর করে করছে, একেবারে ঠিক জোরে। ওই যে হাসনাত সাহেব সব মৌলানা নিয়ে, ইসলামপন্থীদের নিয়ে আপনার ঘেরাও করে ফেলছে, 144 জারি ব্রেক করে এটা করছে, তো প্রেশারে গভর্নমেন্ট কাবু হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিল না, অন্তর্বর্তীকালীন সরকারের কোন দলকে নিষিদ্ধ করার পরিকল্পনা নেই বলছিল, সেখান থেকে সরল কেন বলেন? নির্বাচনের ক্ষেত্রে বলেছিল যে সব দল যতটুকু একমত হয়, আপনি ইউটিউব খুলে দেখেন, যতটুকু সংস্কার একমত হয় ততটুকুই নির্বাচনে যাব, যদি একমত না হয় তাও নির্বাচনে যাব, ওয়েবসাইটে দিয়ে দেব, সবাই দেখবে জনগণ কে কোথায় রাজি হয়েছে, কোথায় রাজি হয় নাই। এখন তো সব পার্টির সাথে হিয়ারিং শেষ, যতটুকু একমত হয়েছে ওটাতে নির্বাচনে যান। দেশটাকে তো বিপদে ফেলে দিচ্ছেন একদম। আপনি খেয়াল করে দেখেন, আমি জাস্ট আপনাকে স্মরণ করে দেই, দেখেন আপনার ওয়ার্ল্ড ব্যাংকের একটা প্রতিবেদনে বলছে আমাদের জিডিপি গ্রোথ 16 সালে হবে 3.3%। অর্থাৎ এই বাংলা পূর্ব পাকিস্তানের সময়, আমি পুরো সময় বলবো, বাংলাদেশ না, এত কম জিডিপি কোনোদিনই হয় নাই। অর্থাৎ আবার 26 সালে আমরা উন্নয়নশীল দেশে যাব, তখন জিএসপি সুবিধা বাদ, আপনার সব লোন টোন নেবেন, সবগুলো লোন বেশি, দাম বেশি। আজকে রিপোর্ট আছে, আপনি দেখেন, কালকে রিপোর্ট ছিল ইয়েন ভিত্তিক লোন নিচ্ছে 7.5 বিলিয়ন ডলার, এটা 12 বিলিয়ন ডলার হয়ে গেছে। আজকে আপনি দেখেন আইএমএফ এর লোন নেওয়ার জন্য আপনার বাজার ভিত্তিক ডলারের দাম করে দিচ্ছেন।
তো এগুলো সব এখন তো দেশ তো শূন্য চলে যাবে। এখন ইলেকশনের ব্যাপারে এখনো কোনো কথা নাই। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস বক্তৃতা দিলেন চিটাগাংয়ে, ছাত্ররাই আগামী দিনে বিশ্বের সিদ্ধান্ত নিবে। ছাত্ররা কি দিবে? উনি তো সব সংস্কার কমিশনে একজন ছাত্র ঢুকায় দিছে, প্রত্যেকটা মিনিস্ট্রিতে ঢুকায় দিছে, এবং এত 52 সাল থেকে আজ পর্যন্ত সব ছাত্র, সব আন্দোলনে ছাত্ররা নেতৃত্ব দিয়েছে। এইভাবে ছাত্রদের নেতারা তো এত বিতর্কিত হয় নাই, বিতর্কিত হয় নাই। এখন সালমান রহমানকে দরবেশ বলছি, এখন ছাত্রদের ভিতরে দরবেশ বাড়ায় গেছে, 400 কোটি টাকা নিয়ে উধাও। এরকম সব মিনিস্ট্রি থেকে রেলওয়ে ফোকলা করে দিচ্ছে, 3টে ইন্টারমিডিয়েট পার্সোনেলকে বসায় দিছে। বলেন, সেখানে সব ইজারা টিজারা দিয়ে রেলওয়ের এক এডিশনাল সেক্রেটারিকে বাধ্য করা হয়েছে। আমলা যারা ঘুষ খায়, যাদেরকে আমরা তিরস্কার করি, সেই অ্যাডিশনাল সেক্রেটারি তাদের অত্যাচারে রিজাইন করে চলে এসে বলে দিছে। তো এই জন্যই আমি বলছি যে ছাত্ররা যে 5ই আগস্টের যে পরিবর্তন, আমরা কিন্তু স্বপ্ন দেখেছিলাম যে দুর্বলতাগুলো আছে এর ভিতরে কেটে যাবে, কিন্তু আমি দেখলাম নূতন বন্দোবস্ত আর পুরন বন্দোবস্তের পক্ষেই চলছে। এখন নূতন বন্দোবস্ত কিছু আমি দেখতে পাচ্ছি না, তো একই পুরানো যা চলছে এখনো তাই চলছে, লুট তরা সবকিছু চলছে। তো সুতরাং আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হচ্ছে না। তো এই 54 বছরে যেমন পরিবর্তন পাই নাই, ভাবছিলাম ছাত্ররা জীবন দিল লড়াকু ভাবে একটা পরিবর্তন হবে, কিন্তু সেই পরিবর্তনের আমি কোনো লক্ষণ দেখছি না।
তাহলে নতুন এই যে সন্ত্রাসী দল, তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, গুপ্ত মিছিল করছে, প্রকাশ্য মিছিল তো করতে দেওয়া হবে না, গুপ্ত মিছিলই করছে। এখন যখন দল নিষিদ্ধ করে বা দলের কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়া হলো, তখন কি তারা এত বড় একটা দল, তারা চুপ করে বসে থাকবে বা আইন মেনে বসে থাকবে?
না
জনাব এম এ আজিজ।
না, আমার প্রশ্ন হচ্ছে আমরা দেশে গণতন্ত্র চাই কিনা। গণতন্ত্র যদি চাই তাহলে কোন রাজনৈতিক দলকে যদি নিষিদ্ধ করতে হয় তাহলে অবশ্যই আইনের মাধ্যমে করতে হবে, সেটা হয় নাই। আমি তো বলেছি এইভাবে নিষিদ্ধ অ্যাক্টিভিটিস নিষিদ্ধ করা এটা কোনো আইনে নাই, বাংলাদেশের কোনো আইনে নাই। সুতরাং এটা করেছে, এটা চাপে পড়ে করেছে আমি বলবো। এখন ধরেন এই দল 1991 সালের নির্বাচনটা ধরে নেওয়া হয় খুব নিরপেক্ষ নির্বাচন হয়েছে, সেখানেও আওয়ামী লীগ প্রায় 2.25 কোটির মতো ভোট পেয়েছে, সরকার গঠন করে নাই, কিন্তু বিএনপি সরকার গঠন করেছে, পার্লামেন্টে সিট বেশি পেয়েছে। এখন এই 2.25 কোটির লোকের মধ্যে বিবিসি রিপোর্ট করেছে ভারতের নেতা চলে গেছে 100, সারা 100, আর সারা পৃথিবীতে ছড়ায় ছিটে আছে 500। এই টাকাওয়ালারা অধিকাংশ চলে গেছে বিদেশে।
এখন আমার বক্তব্য হচ্ছে গ্রামগঞ্জে নিশ্চয়ই আবার আমার ফরিদ সাহেব অত্যন্ত সচেতন, আমি বুঝতে পারছি ওনার কানেকশন আছে। অনেক নিরেট গরিব লোকও আওয়ামী লীগ সমর্থন করে। এখন ধরেন আমার বক্তব্য হচ্ছে আমার সংগঠন করার অধিকার আছে, সংবিধান দিয়েছে, সংবিধান এখনো আছে। এই সরকার, আমি ওই বঙ্গভবনে দাওয়াতে ছিলাম, এই সংবিধান সমুন্নত রাখার জন্য ওত নিয়েছে। তারা এই সংবিধান বিদেশি দিয়ে সংশোধন করতেছে, তাদের তো ওতভঙ্গ হয়ে গেছে, এটা তো আইনগতভাবে নাই তারা, আমি বলতে পারি তাদের ওতভঙ্গ করেছে। যাই হোক সেটা না, আমার বক্তব্য হচ্ছে ধরেন আওয়ামী লীগের 3 ভাগের 1 ভাগ আপনার এই গণহত্যা করেছে, লুট করেছে, এরা সব বিদেশে। সর্বশেষ ছিল আপনার হামিদ সাহেব, হামিদ সাহেবকেও এই সরকার পার করে দিল। হ্যাঁ, কারণ এটা তো এখনো পরে পরিষ্কার বলে নাই, সরকার জানবে না কেন, কেন পরিষ্কার করে নাই? এখন ধরেন আরেকবার ধরেন ওই উপজেলা বা ওই নেতা টাইপের আছে, আর বাকি তো সব সমর্থক আছে, তাদের আপনি নাগরিক অধিকার দিবেন না? তাহলে নাগরিকত্ব বাতিল করে দেন। নাগরিক অধিকার তাদের তো সংগঠন করার অধিকার আছে। যে লোকটি চুরি করে নাই, যে লোকটি মানুষ মারে নাই, যে লোকটি সন্ত্রাস করে নাই, এদের কি করবেন? এদের উইন্ডো দিবেন না? তারা কি করবে? তারা তো যদি এখন ধরেন আর একটা ধরেন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেল, তারা যদি অন্য দলে যায়, তারা জামাত যাবে, তারা বিএনপি যাবে, যেটা ভালো লাগে, অথবা নতুন দল করবে, আপনি নিষিদ্ধ করবেন কিভাবে বলেন? তাহলে কি সারা বিশ্ব আপনাকে এই করবে, একমত হবে? আমেরিকা বলতেছে, পশ্চিম বা ইউরোপীয় সব দেশ এটা বলতেছে যে না, ইনক্লুসিভ নির্বাচন চায়। তা আমার কথা হচ্ছে যে আপনার সন্ত্রাসী, আমি যেটা প্রথমের থেকেই বলছি, তাদের যদি বিচার করা হয়, অর্থাৎ যারা সন্ত্রাস, লুট, তরাজ, গণহত্যা বলেন, আয়নাঘর বলেন জড়িত, এই লোকগুলো বিচার করলেই তো আওয়ামী লীগ নেতৃত্ব শূন্য হয়ে যায়। তা আপনি সেটা করলেন না। আজ পর্যন্ত এই সরকার একটি কেসের মামলার চার্জশিট দাখিল করতে পারেনি, 9 মাস পার হয়ে গেছে। এখন এই যে এনসিপি দাবি করতেছে বিচার না হওয়া পর্যন্ত তারা বন্ধ। হ্যাঁ, তো এখন যদি তাই হয় তাহলে এই সরকারের পক্ষে তো বিচার করা সম্ভব না। একটা চার্জশিট এ পর্যন্ত সাবমিট করতে পারে নাই। আপনি জানেন নিশ্চয়ই মুসলিম লীগ এখন কিন্তু অপ্রাসঙ্গিক হয়ে গেছে, তার তো নিষিদ্ধ করা হয় নাই। রাজনীতিকে, গণতন্ত্রের রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করবেন, এটা রাজনৈতিক গণতান্ত্রিক কালচারটা তো নাই, সংস্কৃতিটা তো নাই। আপনি দেখেন ব্রিটেন, আমরা ওয়েস্টমিনস্টার সিস্টেম ফলো করি, ব্রিটেনে তো রাজা আছে, ব্রিটেনে দল আছে, রাজনীতি আছে, কিন্তু তাদের কিন্তু লিখিত সংবিধানও নাই, কিন্তু দেশে গণতন্ত্র আছে, সারা বিশ্ব তাকে অনুসরণ করে, গণতন্ত্রের সূতিকাগার বলা হয়। হ্যাঁ, এখন বিশ্বে আরেকটা নতুন পদ্ধতি আসছে আনুপাতিক হারে, আমি নিজেও লিখেছি। ধরেন সেটা ধরেন দেশের পরিস্থিতি বুঝে হবে। এখন ধরেন আনুপাতিক হারে নির্বাচনে গেলে অন্য সমস্যা হবে। ধরেন এই পতিত সরকারের লোকজনও হয়তো ধরেন লোকাল গভর্নমেন্টে আগে নির্বাচন চাচ্ছে এনসিপি, জামাতও চাচ্ছে, কারণ জামাত তো খেলে ভালো গোল করতে পারে না। আপনার অর্থাৎ জামাত একবার আলাদা ইলেকশন করলো, এক সিট পেলো, আর একবার 3 সিট পেলো, এবার নেই 10টা নেই 20টা পাবে, খেলবে ভালো, মিটিং ডাকলে যত সমর্থক তত ভোটার। কিন্তু পার্লামেন্টারি নির্বাচন সিস্টেমে আপনার ভোট তার সিট নাই, কিন্তু এই জন্য চাচ্ছে আনুপাতিক নির্বাচন। উনি আলাদা একটা আপনার কমিটি করছে, আবার আলাদা আলাদা হিয়ারিং দিচ্ছে, অর্থাৎ টাইম কিল করা, অর্থাৎ 5 বছর আজীবন থাকার একটা ব্যবস্থা করা। উনার তো নির্বাচন দেওয়ার ইচ্ছা আছে এটা মনে হয় না। সব বাংলাদেশের সব নাগরিক কনফিউজ যে এরা নির্বাচন দিতে চায় না এই অন্তর্বর্তীকালীন সরকার, এবং ছাত্রদেরকে ব্যবহার করা হয়, সব শর্ত দেওয়া হয়, নানা শর্ত দিয়ে দিয়ে এটাকে পিছিয়ে দেওয়া হয়। হ্যাঁ, এটাই হচ্ছে। তো আমার কথা হচ্ছে ধরেন
সব নাগরিক কনফিউজ, আবার একটা অংশের নাগরিক তো চানও যে এই মানে তিনি আসলে থাকুক, আরো দীর্ঘমেয়াদে থাকুক।
না, এটা চায়, এটা থাকুক থাকুক, যারা বলছে ইউনূস সুদখোর, ইউনূস অবক্ষর, তারাই এখন বলে যে আল্লাহর প্রেরিত বান্দা সে। আমাদের দেশের আপনার এগুলো যারা ওয়াজ করে তারা বলছে না তারা সুদখোর, ইউনূস সুদখোর, শেখ হাসিনাও বলছে না সুদখোর। এখন তো মৌলানারা বলে আল্লাহর প্রেরিত পুরুষ। আপনার পরিবর্তন হতে কতক্ষণ লাগে? হ্যাঁ, এই জন্যই বলছি যে ছাত্রদের অত্যন্ত সজাগ ভাবে এখন রাজনৈতিক দল তাদের সজাগ। এই যে ধরেন এই যে 11 তারিখে যে আপনার 144 ভেঙে আসলো, ওখানে এনসিপির সব নেতাও ছিল না, আমরা তো দেখেছি তো, ওখানে সব সন্ত্রাসী সহ ইসলামিক দলগুলো সব ঢুকছে ওর ভিতরে, ঢুকে যার যার পলিটিক্স এসে করছে। এখন এনসিপির ঘাড়ে পড়ে গেছে। আমার বক্তব্য হচ্ছে যে দেশে গণতন্ত্র আসতে হলে যাই হোক না কেন, ধরেন এনসিপি, আগে যে এনসিপির যে আশা ছিল এনসিপির উপরে, এখন কিন্তু সেই আশা জনগণ মনে করে না।